এত সুন্দর ভিউজ ইন্ডিয়াতে। দেখেন এই দিকটা দেখেন, পুরো ওই দিকে দেখেন, তারপরে এদিকে আরেকবার দেখেন এদিকে। নাইস ভিউজ ইন্ডিয়ার। এখন আমি বাংলাদেশে না, আমি আছি ইন্ডিয়াতে। ইন্ডিয়া তামিলনাড়ু চেন্নাইয়ের ভিতরে আছি, যেটা আগে মাদ্রাস ছিল। এখানকার ভিউজ অনেক সুন্দর, যেটা আমি একা না আপনাদের সাথে দেখব। দেখেন আরেকটা কথা হচ্ছে, মাদ্রাস চেন্নাইয়ের চিকিৎসা কিন্তু অনেক ভালো, যেটা আমাদের বাংলাদেশের অ্যাভেলেবেল লোক আসে, পাসপোর্টে অ্যাভেলেবেল লোক আসে। অনেক সুন্দর ভিউজ দেখেন পুরা। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর ভিডিও পুরাটা দেখবেন অবশ্যই। দেখেন কি সুন্দর, এটা হলো ইন্ডিয়া মাদ্রাস চেন্নাই। তামিলনাড়ুর ভিউজ সেই, দেখেন ইন্ডিয়া তামিলনাড়ুর ভিউজ একদম ওয়াও ওয়াও নাইস, হ্যাঁ সেই লাগতেছে।